بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতায় ষষ্ঠ থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য যে শিক্ষাবৃত্তির আবেদন প্রকাশ হয়েছে, এখানে ষষ্ঠ থেকে দশম স্নাতক পর্যন্ত সবাই আবেদন করতে পারবে। এর জন্য যা দরকার প্রতিষ্ঠান থেকে একটি প্রত্যয়ন নিতে হবে। এই প্রত্যয়নটি নেওয়ার পরেই মূলত এই আবেদনটি করা যাবে। এই আবেদন চলবে 1 জানুয়ারি থেকে 8 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। এই বিজ্ঞপ্তিতে সকল বিস্তারিত দেওয়া আছে, আবেদন বিষয়ে যা যা প্রয়োজন সব কিছু দেওয়া আছে। এর জন্য আমাদের যা করতে হবে, প্রথমে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে ঢুকে এই সাইটে দেওয়া আছে শিক্ষা প্রতিষ্ঠানের আবেদন, শিক্ষক কর্মচারীদের জন্য আবেদন, শিক্ষার্থীদের আবেদন ফর্ম। এখানে মূলত শিক্ষার্থীদের আবেদন করার জন্য এখানে ক্লিক করতে হবে। এরপর যে ওয়েবসাইটটি আসবে mygov.bd, এখান থেকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে শিক্ষার্থীর তথ্য দিয়ে। এখানে সব বিস্তারিত দেওয়া আছে, সবগুলো পড়ে নেবে ভালো করে। সব দেখার পর আবেদন ফর্মে ক্লিক করার পরে এখানে প্রথমে শিক্ষার্থীর নাম এবং মোবাইল নাম্বার দিয়ে তথ্য দিয়ে আমাদের পূরণ করতে হবে আগে। তারপর ওই মোবাইলে একটি ওটিপি যাবে, ওটিপিটি এখানে বসাতে হবে। এরপর একটি পাসওয়ার্ড সেট করে দিতে হবে আমাদের পরবর্তীতে লগ ইন করার জন্য, এবং পরবর্তীতে এই আবেদনের অবস্থা দেখার জন্য আমাদের এই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করেই দেখা যাবে যে ফাইলটি এখন কোন অবস্থায় আছে।
এরপর আমাদের প্রোফাইল চলে আসলো। আবেদন করার জন্য মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এই আবেদন ফর্ম এখানে আবার পুনরায় ক্লিক করার পর যে আবেদন ফর্ম আছে এই আবেদন ফর্মে ক্লিক করতে হবে। এখানে আসার পর প্রথমে জেলা পর্যায়ের যে কার্যালয় আছে ওই প্রাপকের ঠিকানা ওটাই হবে এবং এখানে আমাদের জেলাটা শুধু সিলেক্ট করে দিতে হবে যে কোন জেলা থেকে আবেদন করছি সেটা। তথ্যগুলো দেওয়ার পরে এই যে স্টার চিহ্নিত যে ঘরগুলো আছে এগুলো অবশ্যই পূরণ করতে হবে।
আসসালামু আলাইকুম। স্যার। স্যার।
অধ্যয়নরত শ্রেণী দেওয়া রয়েছে, কোন শ্রেণীতে সে অধ্যয়নরত বর্তমান। এরপর জন্ম তারিখ, পিতার নাম, মাতার পেশা, মাতার জাতীয় পরিচয়পত্র নম্বর, অভিভাবক যেভাবে অভিভাবকের নাম, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র নম্বর। এক্ষেত্রে পিতাকে অভিভাবক রাখা যাবে, সমস্যা নেই। পিতা এবং মাতা যে কোনো একজনকে।
এরপর যে নাম্বারটা অ্যাকাউন্ট নাম্বার দেবো অবশ্যই এই নাম্বার নগদ অ্যাকাউন্ট থাকতে হবে। নগদ অ্যাকাউন্ট যদি করা থাকে সেক্ষেত্রে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। নগদ ছাড়া এখানে কোনো নাম্বার দেওয়া যাবে না, যেহেতু এই টাকাটি লেনদেন হবে নগদের মাধ্যমে। আবেদন ফর্মে লাল স্টার দেওয়া যতগুলো চিহ্ন আছে সবগুলো ঘরে পূরণ করতে হবে, কোনো ঘর বাকি রাখা যাবে না। এরপর শিক্ষা প্রতিষ্ঠানের বিভাগ, জেলা, উপজেলা দিতে হবে। শারীরিক প্রতিবন্ধী কিনা, যদি শারীরিক কোনো অক্ষমতা থাকে সেক্ষেত্রে একটু প্রত্যয়ন দিতে হবে, আর যদি না থাকে তাহলে না দিতে হবে। মানসিক কোনো সমস্যা আছে কিনা। তারপর আবেদনের কারণ, মানে কোন কাজে কী কারণে তাকে টাকাটা দিবে সেটা এখানে দিতে হবে। তারপর কিছু আবেদনের যৌক্তিকতা, মানে যে টাকাটা দিবে এটা কী কারণে আবেদন, কোন যৌক্তিক কারণটা এখানে দেখাতে হবে প্রথমে। এখানে কিছু বিস্তারিত লিখলে হবে, সমস্যা নেই। এরপর এখানে যে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক যে প্রত্যয়নটা আছে এখানে দিতে হবে অ্যাড করে। এরপর একটি আছে খসড়া সংরক্ষণ, একটা হচ্ছে আবেদন দপ্তরে দাখিল করুন। আবেদনটা সাবমিট যেহেতু করবো, আবেদন দপ্তরে দাখিল করে দিলাম আমি। সমস্ত তথ্যগুলো দেখে নিতে হবে কোনো ভুল আছে কি না। যদি ভুল না থেকে থাকে তাহলে আবেদন দাখিল করুন অপশানে ক্লিক করলেই চলে যাবে ফাইলটি।